এই মুহূর্তে যাকে দেখতে পাচ্ছেন তিনি সামাজিক যোগাযোগ মাধ্যম ভাইরাল ডিজে শাকিল। আপনি ইতিমধ্যে দেখতে পেয়েছিলেন যে ছবি গলায় ঝুলিয়ে, গলায় রেখে কিন্তু লায়লার প্রেমে হাবুডুবু খেয়েছে এবং গণধোলাই খেয়েছে পাবলিকের হাতে। এর জন্য আজকে আমাদের স্টুডিওতে এসেছে ডিজে শাকিল। ডিজে শাকিল, তোমাকে গণধোলাই কে দিয়েছে, কারা দিয়েছে, কেন দিয়েছে, আমরা জানতে চাই।
ভাই, আসলে ভাই, আমি এই সম্বন্ধে কিছু জানি না। আমি রামপুরা কাঁচা বাজার, রামপুরা টিভি সেন্টারের পাশে যে সময় আমি গাড়িতে উঠতে গেছিলাম, ওই সময় আমার কাছ থেকে মর্মান্তিক আমার দুর্ঘটনা হয়েছে। আমাকে অনেক মারধর করা হয়েছে, আঘাত করা হয়েছে, হাতে আঘাত করা হয়েছে, আমার হাত ভাঙে গেছে। এবং আমি যেটা জানি, আমি ডক্টর ইউনূসের কাছে আমি একটাই অবজেকশন, যেন এটা তদন্ত করে আমার বিচারটা যেন পাই, আমি সুস্থ বিচার যেন আমি পাই।
কারা মারছে সেটা বলো।
আমাকে শুধু বলছে যে লায়লার নাম করেই আমাকে পিটানো হয়েছে, কেমনে পিটানো হয়েছে এত কিছু তো আমি জানি না। আর ছয়জন ছেলে আমাকে, আমার উপরে মারধর করা হয়েছে।
লায়লার সাথে তোমার কি হয়েছিল সেটা বলো।
আসলে আমার কিছু হয় না, আপনারা তো সবাই জানেন এই আগে পিছিয়ে ঘটনা। আমার এই যে মর্মান্তিক ঘটনা ঘটছে, আমি ইউনূসের কাছে আমি এই যে হাত ধরে কই যে আমাকে অবশ্যই এই বিচারটা করার জন্য। এবং আমি পুলিশের কাছে শুনেন, পুলিশের কাছে এবং ডিবি পুলিশের কাছে আমার একটাই অনুরোধ, যেন আমি সুষ্ঠুভাবে আমি বিচারটা পাই।
বিচার হবে, বিচার যে করবে,
আমাকে কেন মারধর করা হয়েছে?
কার বিপক্ষে তুমি কথা বলছো, কার বিচারটা হবে সেটা তো ক্লিয়ার করো।
আর যারা আমাকে মারধর করা হয়েছে ওনাদের আমি বিচারটা চাই।
মারধর?
এটা আসলে এখন আমি তো জানি না, এটা জনগণে মারছে আমাকে, পাবলিকটা মারছে আমাকে।
পাবলিক সেন্টিমেন্টের ব্যাপারে তো
রাত 1টার সময় কারা থাকে? রাত 1টার সময় গাঁজাখোররা থাকে, তারা আমাকে
গাঞ্জা খায়, রাত 1টা বাজে কি করে?
না, রাত 1টার সময় আমি স্টুডিও থেকে আমি বাসায় উদ্দেশ্যে রওনা হইতে আমাকে এই মর্মান্তিক দুর্ঘটনাটা ঘটে।
তুমি এর জন্য দায়ী কাদের করতেছো?
এটা আমি একমাত্র যে লাইলার কথা বলছি, আমি লাইলাকে একমাত্র আমি দায়ভার করতেছি, কেন আমাকে লোকজন দিয়ে মার খাওয়াইছে।
তোমার যখন মারছে তখন লায়লার কথা বলছিল?
হ্যাঁ, হ্যাঁ, অবশ্যই। লাইলা মানে লাইলা আমার কলারটা আমার কিন্তু এডিসি ছিল, কলারটা ধরেই কিন্তু আমাকে বাসেতে নামাই আমার মারধর শুরু হয়েছিল।
তুমি কি কাউকে চিনতে পেরেছো?
না, না, আমি চিনতে পারি নাই।
তো তুমি চিনতে পারো না, তারপরে কে মেরেছে?
কিন্তু লাইলার কথা বলছিল ভাইয়া, লাইলার কথা বলছিল আমাকে।
মানে কি বলে মারধর শুরু করেছে?
বলছিল লাইলা নিয়ে ভিডিও বানাসকে, লাইলা নিষেধ করছে, এরপরও তুই ভিডিও বানাচ্ছে, এই কারণে আমাকে মারধর করা
লাইলাকে কেন? লাইলা কি তোমার আম্মা?
আমি এত কিছু তো মনে কর, যে সময় ছজন লোক আমার উপরে মারধর করা হয়েছিল, ওই সময় তো আমার হুঁশ নাই, আমি কই আছি, কি করতেছি, কোনো কিছু আছে না। আমার হাতটাও কিন্তু ভেঙে গেছে।
আমি তোমাকে যেটা প্রশ্ন করতেছি, লাইলা কি তোমার আম্মা?
না, এটা তো আমি জানি না ভাই।
লায়লার সাথে তোমার সম্পর্ক কি ছিল?
আসলে সম্পর্ক ছিল, আমি আসলে ওই বিষয়ে আমি কথা বলতে চাই নাই এখনো।
কি কারণে মেরেছে সেটা তো জনগণ জানবে।
জনগণ তো ওইটা জানবে কেন আমাকে মারধর করা হয়েছিল, আমি তো এত কিছু আমি অবশ্যই জানি না।
আমরা তো এর মধ্যে সোশ্যাল মিডিয়াতে দেখলাম যে লায়লাকে তুমি বিয়ে করতে চাও, তার ছবি বুকে জোর,
আর এটা অন্য বিষয়, এটা একটু পার্সোনাল বিষয়, তো এগুলা বলা নিষেধ আছে।
এই কারণে কি মেরেছে কিনা?
হইতে হইতে পারে ভাইয়া, কারণ একজন আমার মা বয়সী, যাই বলেন আমার মা বয়সী, এটা হইতে পারে।
তো মায়ের বয়সী তাহলে তুমি তাকে কেন বিয়ের কথা বলছিলা?
তো ভাইয়া ওইটা আগের পিছের ঘটনা, ওই সময় মাথা ঠিক ছিল না, মাথা একটু।
এই জন্য কি তুমি দেশবাসীর কাছে ক্ষমা চাও?
হ্যাঁ, দেশবাসীর কাছে আমি একটাই অনুরোধ করি যে ভাই আমাকে ক্ষমা করেন, আর যারা আমাকে মারধর করা হয়েছে তাদের কাছে আমি একটাই অনুরোধ করি যেন ওনাদের বিচার হয়। কেন আমাকে মারধর করেছে, এটা কারা ছিল, সিসি ক্যামেরা ফুটেজ নিয়ে এটা বিচার যেন আপনার ইউনুস কাকার কাছে আমি এটা বিচার চাচ্ছি।
আচ্ছা আচ্ছা, দেশবাসী বিচার করবে। শোনো লাইলা, তুমি একটু আগে বললা লাইলা তোমার মায়ের মতো, আবার তাকে তুমি ভালোবাসার অফারও করেছো, আবার তার ছবি বুকে গলায় হচ্ছে রাস্তা রাস্তায় ঘুরে বেড়াইছো।
হ্যাঁ। হুম। ভাই এটা ওই সময় আসলে আমার মাথার দৃশ ছিল না ওই সময়।
এখন আজকে থেকে কান ধরে বলো যে লাইলার বিষয়ে আমি আর কখনো কিছু কথা বলবো না, লাইলা আমার মায়ের মতো, বলে দাও,
কেন আমি বলবো ভাইয়া, কেন বলবো এই কথা?
নাহলে তো আবার গণদোলাই খাবা।
না, কেন আগে গণদলে খাবো ভাইয়া? আমাকে কেন মারধর করা হয়েছে? আমি তো ভিডিও বানাই না আগের মতন, তো এখন ভিডিও বানাচ্ছি না আমি।
লাইলার পিছনে কেন লেগেছো?
হ্যাঁ, আগের মতন তো এখন তো ভিডিও বানাচ্ছি না আমি, 3 মাস ধরে তো ভিডিও বানাচ্ছি না।
তার পিছনে কেন লেগেছো তুমি? এটার পিছনে কে আছে তোমার ষড়যন্ত্র করে? লাইলার পিছনে লাগছো কেন?
এটা আসলে এটা এখনো দৃশ্য এখন নেই না, মানে এখনো তদন্ত হচ্ছে, এখন তো তদন্ত করতে।
তা আমি তোমাকে যে প্রশ্ন করছি, লাইলার পিছনে।